শীতকাল তো চলে যেতে বসেছে, তো এখন গরম আস্তে আস্তে আসছে। তো এটাতে কি হয়, যেহেতু সিজন চেঞ্জের একটা বড় সময় চলছে, আর সিজন চেঞ্জ বলবো কেন, এখন বাচ্চাদের, বেশিরভাগ বাচ্চাদের একটা বড় প্রবলেম হচ্ছে ঠান্ডা লাগা আর কাশি। ঠান্ডা লাগা তো ভেতরে হয়তো হয়ে বসে রয়েছে, আর কাশি এক মাস হয়ে যাচ্ছে, কাশি কাশছে না, খক খক করে কেসে যাচ্ছে, যখন শুচ্ছে তখনই কাশি হচ্ছে। এই প্রবলেমটা কিন্তু আমি অ্যাটলিস্ট ভীষণভাবে ফেস করছি। তো আমার মতো কিন্তু তোমরাও হয়তো অনেকেই এরকম ফেস করছো। আমি কিছু Home remedies যেগুলো ইউজ করে কিন্তু আমি আমার মেয়ে আঁচলকে অনেকটা রিলিফ দিয়েছি এবং ও রিলিফ পাচ্ছে। এবং আমরা কি যখনই এই প্রবলেমগুলো হয় তখনই আমরা মানে একটা হ্যাপাজার্ট হয়ে যাই আর বারবার ডাক্তারের কাছে ছুটে যাই। তো কাছে ছুটে যাই। তো ডক্টর কখনো কখনো এমন মেডিসিন সাজেস্ট করেন যেগুলো হয়তো আমরা খাওয়াতে চাই না, বা এমন একটা কড়া ডোজ হয়তো যেগুলো আমরা দিতে চাইছি না, কিন্তু এমন একটা পজিশন হয়তো আমাদের দিতেই হয়। তো হোম রেমেডিসগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এই যে বারবার একটা ওষুধ, কড়া কড়া ওষুধ বাচ্চাদেরকে খাওয়ানো, অ্যাপ্লাই করা, যেহেতু ওদের ইমিউনিটিটা কম থাকে, তো সেটা কিন্তু হবে না। তো চলো আজকে আমি কিছু Home remedies এবং কিছু টেকনিক তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমরা ঘরেতেই বাচ্চাদেরকে উপর অ্যাপ্লাই করতে পারি এবং ওরা কিন্তু ভীষণ রিলিফ পাবে। তো একটুও মিস না করে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করো। তো চলো দেখতে থাকো পুরো video. Hello everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো শুরু করছি আজকে একটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, সেটা হচ্ছে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, সেটা হচ্ছে বাচ্চাদের Cold and cough, বাচ্চাদের কাশি, সর্দি, এসব নিয়ে তো আমরা মানে এখন যারা পেরেন্টসরা রয়েছো, যারা আমার ভিডিওটা দেখছো তারাই জানো যে যারা এই প্রবলেমের মধ্যে দিয়ে এখন যাচ্ছ কি কি অবস্থায় মানে ফেস করতে হচ্ছে সব কিছু। তো চলো ফার্স্টে আমি বলবো যে যখন তোমার বাচ্চার এরকম নাক দিয়ে বারবার জল পড়ছে বা তোমার বুকে ঘর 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 করছে, এইগুলোর কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে সর্দির। তো কখনো দেখবে ওরা কন্টিনিউয়াস হেঁচে যাচ্ছে, কখনো কন্টিনিউয়াস কাশছে বা বুকের মধ্যে শঁ শঁ করছে, ঘর ঘর করছে। এগুলো ফার্স্টে আমাদের মাদের কি করতে হয়, একটু ফলো করতে হয়, একটু বুঝতে হয় যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। তো বারবার যখন কম 2-3 দিন ধরো এরকম হলো, তারপর যখন কন্টিনিউয়াস 7 দিন ধরে বাচ্চাটা কেসে যাচ্ছে, তখন তোমরা কিন্তু এইসব হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করবে না, কোনো একটু দেরি করবে না। যদি শ্বাসকষ্ট শুরু হয়ে যায় একটু দেরি করবে না, তোমরা সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাবে। কিন্তু তার আগে যখন কাশিটা শুরু হচ্ছে তখন থেকেই তোমরা যদি হোম রেমেডিসগুলো শুরু করো তাহলে কিন্তু মানে তোমার বাচ্চাটা একটু হলেও রিলিফ পাবে।
তো ফার্স্টে তোমরা কি করবে, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে নেজাল ড্রপগুলো রয়েছে বাচ্চাদের, সেই নেজাল ড্রপগুলো কিন্তু তোমরা বাচ্চাদের জন্য সবসময় ঘরে রেখে দেবে। কারণ সর্দি হোক, তোমার সর্দি যখনই শুরু হোক তখনই দেখবে বাচ্চাদের যে শুতে গেলে কিন্তু নাকটা বন্ধ হয়ে যাচ্ছে সবার আগে। তো তুমি যখনই ওই নেজাল ড্রপটা দিনের মধ্যে 4-5 বার ওটা দেবে, দেখবে নাকটা ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সেটা কি করে দেবে, ফার্স্টে একটু ঘাটটা এইভাবে তুলে দেবে, দিয়ে দু ড্রপ একটা নাকে দেবে, দিয়ে ভালো করে এইভাবে টেনে পরিষ্কার করে দেবে নাকটা, এবং তারপরে একটা বেশ সফট একটা কাপড় দিয়ে নাকটা মুছিয়ে দেবে। তারপরে কিছুক্ষণ পর আবার আরেকটা নাকে একইভাবে এইভাবে দেবে, দু ড্রপ দেবে, দিয়ে আবার এইভাবে নাকটা ভালো করে টেনে এইভাবে পরিষ্কার করে দেবে। দেখবে যেটুকু নাকের মধ্যে নোংরা রয়েছে বা সর্দি রয়েছে সেটা কিন্তু বেরিয়ে আসছে এবং ও কিন্তু অনেকটা রিলিফ পাচ্ছে। এটা তোমরা দেখতে পারো, দিনের মধ্যে 3বার 4বার 5বারও তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাতে ভেতরটা নাকের মধ্যেটা অনেকটা পরিষ্কার হয়। এটা আমি করে ভীষণ উপকার পেয়েছি, তোমাদেরকেও জানালাম। তো আরেকটা হচ্ছে বাচ্চাকে কিন্তু তোমরা অবশ্যই ভেপার নেওয়াটা শেখাবে। এখন স্টিমের সব ছোটো ছোটো স্টিম মেশিন প্রচুর পাওয়া যাচ্ছে। আগে তো আমরা একটা গামলার মধ্যে জল নিতাম, দিয়ে এইভাবে টাওয়াল দিয়ে চেপে সেটাকেই আমরা ভেপার হিসেবে নিতাম। তো এখন কিন্তু মার্কেটে প্রচুর ভেপার মেশিন বেরিয়ে গেছে। তোমরা একটা ছোট্ট বাচ্চার জন্য ভেপার মেশিন তোমরা কিনে নিতেই পারো, অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাচ্ছ, আর খুব একটা বেশি দামও না। তো একটা ভেপার মেশিন কিনে নাও ছোট, তো সেটা আমি বলবো তুমিও ইউজ করতে পারো, তোমার কাজেও লেগে যেতে পারে আর বাড়ির সবার কাজেও লাগতে পারে। আর ভেপার যে নেওয়া কতটা ভালো, এটা কিন্তু কোনো ওষুধ খেলে যেমন অনেকের কথায় আর কি ভেতরে বসে যায়, এটা কি হয় ভেতর থেকে পুরো তোমার জিনিসটা বার করে দেবে, যা যা আছে ভেতর থেকে বার করে দেবে। তাই ভেপার নেওয়া কিন্তু ভীষণ ভালো। তো ভেপার মেশিনটাকে নিয়ে তোমরা কিনে নিতে পারো এবং বাচ্চাকে অবশ্যই শুরু থেকে ভেপার নেওয়া অভ্যাস করাও, দেখবে অনেকটা বাচ্চা রিলিফ পাচ্ছে। আরেকটা হচ্ছে মা ঠাকুমাদের আমল থেকে সর্ষের তেল। আমি সবসময় সর্ষের তেলটা একটু অ্যাভয়েড করি, কিন্তু সর্ষের তেল কিন্তু এই যদি তোমার বাচ্চার ঠান্ডা লেগে থাকে সেই তখন কিন্তু সর্ষের তেলটা একটু গায়ে অ্যাপ্লাই করবে। গায়ে বলবো না আমি, রাত্রেবেলা সর্ষের তেলটা গরম করে তার হাতে এবং পায়ের তালুতে ভালো করে ঘষবে, যতক্ষণ না সেটা গরম হচ্ছে ততক্ষণ ঘষে যাবে। দেখবে বেশ গরম হচ্ছে, আর এই গলার এখানটা একটু দেবে, দেখবে অনেকটা রিলিফ পাচ্ছ। আর একটা হচ্ছে আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু আমি নিজে ভীষণ অ্যাপ্লাই করেছি এবং অ্যাপ্লাই করে ভীষণ উপকার পেয়েছি। 1 বছরের উপরে যেসব বাচ্চারা রয়েছে তাদেরকে তোমরা মধু খাওয়াতে পারো। মধুটা কি করে খাওয়াবে, গরম জল খাওয়াতে পারো বারবার করে, একটু বেশ উষ্ণ গরম জল, তাহলে ওদের একটু গলাতে আরাম পাবে। অনেক সময় গলাতে কফ জমে থাকে, ওরা বুঝতে পারে না, বলতেও পারে না, হয়তো বোঝাতে পারে না, আমরা বুঝতে পারি না, গলাতে কফ জমে থাকে, গলা ব্যথা করে। তখন তোমরা একটু বারবার করে যদি সারাদিন একটু উষ্ণ গরম জল খাওয়াও, ওরা কিন্তু একটু রিলিফ পাবে। আর তার মধ্যে যদি 1 বছরের উপরে হয়, তুমি একটু আধ চামচ মধু যদি মিক্স করে খাওয়াও, সেটাও কিন্তু ভীষণ ভালো। তোমরা রাত্রেবেলাতেও কিন্তু এটা খাওয়াতে পারো বা সকালবেলাতেও খাওয়াতে পারো, ভীষণ ভালো এটা।
আরেকটা হচ্ছে যে এটা অনেক যুগ থেকে হয়ে রয়েছে যে মধু, তুলসী পাতা আর আদার রস তিনটে একসাথে ভালো করে সুন্দর করে একটু বেশ এক চামচ করে নিয়ে সেটাকে তোমরা সকালবেলা খাইয়ে দিলে বাচ্চাকে। তো এটা যদি তুমি ডেলি খাওয়াতে পারো, এটাতেও কিন্তু তোমার বাচ্চা অনেকটা রিলিফ পাবে। তবে আমি বারবার বলছি, ঠান্ডা বাচ্চার যদি অতিরিক্ত লেগে যায়, কন্টিনিউয়াস সে যদি কষ্ট পেয়েই থাকে, বুকের মধ্যে ঘর ঘর করছে, শোঁ শোঁ করছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, তখন কিন্তু এসব হোম রেমেডিসে কোনো কাজ হবে না, তখন কিন্তু তোমাকে ডাক্তারের কাছেই নিয়ে যেতে হবে। শ্বাসকষ্ট কিন্তু হোম রেমেডিসে কখনোই কোনো উপকার পাওয়া যায় না। আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু যখন তোমার বাচ্চার একদম ঠান্ডাটা লাগা শুরু করেছে তখন থেকে কিন্তু তুমি এগুলো অ্যাপ্লাই করতে পারো, তখন কিন্তু খুব ভালো কাজ হবে। অনেকে তোমরা জিজ্ঞাসা করো যে বাচ্চার সর্দি লাগলে স্নান করাবো কিনা। একদম স্নান করাবে, স্নান করানোটা মিস করবে না। যদি বাচ্চার গায়ে জ্বর থাকে তবেই তোমরা সেদিনকার কি করবে, একটু ভেজা টাওয়াল নিয়ে একটু গাটা ভালো করে স্পঞ্জ করে দেবে। তবে স্নান করাটা আমি বলবো কখনো মিস করবে না, ভালো করে স্পঞ্জ করে দিলে। তো এটা হচ্ছে জ্বর হলে, জ্বরটা দেখবে তোমরা যদি viral ফিভার কিছু হয় তাহলে সেটা 3 দিনের মধ্যে বুঝতে পারবে যে বাচ্চার বেশি মানে জ্বরটা আরও অন্যরকম কিছু কিনা। যদি 3 দিনের মধ্যে জ্বর মানে ওটা ঠিক হয়ে যায় তাহলে বুঝবে ওটা সর্দি জ্বরই ছিল। তো এইভাবে তোমরা ছোটো ছোটো জিনিসগুলো একটু কেয়ার করো। আরেকটা যেটা আমি আঁচলকে করে ভীষণ উপকার পেয়েছি সেটা হচ্ছে একটু সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলের মধ্যে জাস্ট একদম হাফ একটু অল্প একটু কর্পূর নিয়েছি। কর্পূরটা নেওয়ার পর সেটা ভালো করে গরম করেছি, গরম করে যে মিক্স যে একটা তোমার যে তেলটা ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা রাত্রেবেলা আমি ওর বুকের উপরে ভালো করে অ্যাপ্লাই করেছি, ভালো করে মাসাজ করেছি, মাসাজ করে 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 জায়গাটাকে বেশ গরম করে দিয়েছি এবং তাতে কিন্তু ও ভীষণ রিলিফ পেয়েছে এবং ভালো করে ঘুমিয়েছে। আর আমি তো সবসময় বলি যে রাত্রেবেলা বাচ্চাকে একটু তেলটা গরম করে তোমরা গায়ে অ্যাপ্লাই করবে, দেখবে ওদের ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে, বাচ্চা ভালো করে ঘুমোবে। প্রথমেই যেটা ঠান্ডা লাগার, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এসবের উৎসটা কোথা থেকে সেটা কিন্তু তোমাদের আগে দেখতে হবে যে বাচ্চার ঠান্ডাটা লাগছে কি করে, বাচ্চা কি সবসময় এসির তলাতে বসে থাকছে, না বাচ্চা ঠান্ডা হাওয়া সহ্য হচ্ছে না, না বাচ্চা বেশি জলে স্নান করছে বলে, বা তোমার জল নিয়ে খেলা করছে, বা ফ্রিজের সামনে বেশি দাঁড়াচ্ছে, বা বেশি ঠান্ডা খেয়ে ফেলছে, বা গরম থেকে এসেই ঠান্ডা খাচ্ছে। তো এই জিনিসগুলো আগে তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে তোমার বাচ্চার কেন ঠান্ডাটা লাগলো, কেন কাশিটা শুরু হলো। তো এটা আইডেন্টিফাই করে তারপর তোমরা সব কিছু অ্যাপ্লাই করো। এগুলো তো সব কিছু আমি হোম রেমেডিসগুলো তোমাদের জানিয়ে দিলাম, আর একটা তোমাদের তেলের কথাও আমি বলে দিলাম। তো এই ছোট ছোট জিনিসগুলো তোমরা ভালো করে মানে শুরু থেকেই যদি এগুলো কেয়ারগুলো করো, দেখবে তোমার বাচ্চার অনেকটা মানে কষ্ট পাওয়ার থেকে ও কিন্তু ওই ওষুধপত্র অনেক কিছু খাওয়ার থেকে কিন্তু অনেকটা রিলিফ পাচ্ছে। আরেকটা যেটা তোমরা, আমি বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা নিজেরা কিন্তু কোনো মেডিসিনগুলো খাওয়াবে না, কারণ ওটা কিন্তু খাওয়ানো খুবই খারাপ। কারণ তোমার বাচ্চার ড্রাই কাফ হচ্ছে না ওয়েট কাফ হচ্ছে সেটা কিন্তু তুমি জানো না, সেটা কিন্তু ডক্টর জানে। তাই তুমি কোন বেসিসে ওষুধ খাওয়াবে সেটা কিন্তু মানে একদমই ঠিক নয় যে ওর কোন কাফ সিরাপটা দরকার হচ্ছে সেটা কিন্তু ডাক্তার বুঝবে, তুমি সেটা বুঝতে পারবে না। তো এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল করবে, বেশি জলে বাচ্চাকে স্নান করাবে না, একটু কেয়ার, ছোট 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 জিনিসগুলো একটু কেয়ার করলে দেখবে বাচ্চা অনেকটা ভালো থাকছে এবং বেশ অনেক দিন ধরে ভোগার হাত থেকেও কিন্তু বাচ্চাকে অনেকটা তোমরা সেফ জোনে রাখতে পারছো। তো চলো এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে এই যে আজকে টিপসগুলো দিলাম, সব থেকে বেশি আমি বলবো বাচ্চাকে অবশ্যই ভেপার নেওয়াটা কিন্তু শেখাও। আর ছোট বাচ্চাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে আমি বলবো এই সময় কিন্তু ওদের খাওয়া দাওয়াটা একদমই জোর করবে না, কারণ এই টাইমে ওরা খাওয়া দাওয়া করতে চায় না, কারণ গলায় যেহেতু ব্যথা থাকে, গলায় কিছু চিবিয়ে চিবিয়ে ওরা গিলতে ওদের অসুবিধা হয়। তাই যতটুকু ওরা খেতে পারছে ততটুকুই তুমি ওদের খাওয়াবে, যত জোর করবে তত কিন্তু ওদের উপরে অত্যাচার করা হবে, তাই সেটা কিন্তু তোমরা করো না। তাই সেই টাইমে একটু গরম গরম হালকা মানে পাতলা একটু ঝোল বা স্যুপ বা হরলিক্স, পেডিয়াশিওর, এরকম হালকা হালকা পাতলা পাতলা জিনিসগুলো, বা তোমরা মাংসের স্যুপ করে দিলে, ভেজিটেবল স্যুপ করে দিলে, ডালিয়া করে দিলে, পাতলা খিচুড়ি করে দিলে, তো এরকম হালকা পাতলা জিনিসগুলোই তোমরা ওদেরকে একটু গরম গরম খাবে, দেখবে ওরা অনেকটা রিলিফ পাচ্ছে। আর যতটুকু খেতে চাইবে ততটুকুই তোমরা খাবে, বেশি জোর করে ঠুসতে যেও না, কারণ সেই সময় ওদের উপরে এটা অত্যাচার করা হবে। তো চলো আজকের ভিডিওটার মাধ্যমে অনেক কিছু তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু জানাতে ভুলো না কমেন্ট বক্সে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।